প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো বড় কোম্পানিকে। তাদের মাধ্যমে বিশ্ববাসীর কাছে আমাদের বাংলাদেশের সুন্দর সুন্দর স্থানগুলো তুলে ধরতে পেরে। আমরা যদি সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, কাজ করার কিছু নিয়ম কানুন আছে। আপনি যদি র্যান্ডম কাজ করেন, নিয়মকানুন না মেনে কাজ করেন, আপনার সফলতা জিন্দিগিতেও আসবে না, এহ জিন্দিগিতেও আপনার সফলতা আসবে না। সঠিকভাবে কাজ করুন, আপনার সফলতা আপনি নিশ্চিত করুন। সবাই তো সফল হবে না, কেহ শখের বশে কাজ করে, কেহ প্রফেশনালভাবে কাজ করে, আবার কেহ সময় কাটানোর জন্য এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোয় ব্রাউজিং করে। তবে সবার ধরন এক না, সবাই চায় যার যার স্থানে সে ভালো কিছু করার জন্য। তাই ভালো কিছু করার জন্য অবশ্যই আপনাকে কোয়ালিটি কন্টেন্ট তৈরি করুন। আপনার যোগ্যতা, আপনার মেধা, আপনার শ্রম, আপনার অর্থ দিয়ে আপনি এগিয়ে যান। আপনার যোগ্যতা অনুসারে আপনি যে ধরনের ভিডিও, ইসলামিক ভিডিও তৈরি করতে পারেন, আপনি ফানি ভিডিও তৈরি করতে পারেন, সেটা অশ্লীল ভিডিও না হইলেই হয়েছে। অশ্লীল ভিডিও যাতে না হয়, যাতে আপনার জন্য এই সোশ্যাল প্ল্যাটফর্ম মৃত্যুর পরে যাতে জাহান্নামের কারণ হয়ে না দাঁড়ায়, খেয়াল রাখতে হবে সেদিকে। সোশ্যাল প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে অবশ্যই আপনার নতুন নতুন ভিডিও, নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে হবে, ডিফারেন্স, ইউনিক ইউনিক কন্টেন্ট তৈরি করতে হবে, যাতে সবার চেয়ে একটু ডিফারেন্স হয়। তাহলে কি আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আর নিজের যোগ্যতা, নিজের প্রতিভা দিয়ে অবশ্যই কাজ করুন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার পেজ, প্রোফাইল, আইডি, আপনার অবশ্যই চ্যানেল গ্রো করবে। কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন, অবশ্যই কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনের দিকে খেয়াল রাখতে হবে। কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন আপনি যদি ভঙ্গ করেন তাহলে কি হবে? তাহলে দেখবেন আপনার পেজ, প্রোফাইল, আইডি, চ্যানেল অবশ্যই ব্যান্ড হয়ে যেতে পারে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, অবশ্যই সেই প্ল্যাটফর্মের রুলস অনুসারে আপনাকে কাজ করতে হবে। তাহলে আপনার সফলতা আজ না হয় কাল, কাল না হয় পরশু, এক সময় না এক সময় আপনার সফলতা আসবে। তাই সফলতার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি ধৈর্য ধরুন, সফলতা এক সময় না এক সময় আসবে, কিন্তু ধৈর্য হারা হওয়া যাবে না। ধৈর্য হারা হইলে কোনো প্ল্যাটফর্মেই আপনি সফল হতে পারবেন না। 1 মাস, 2 মাস, 6 মাস না, 2-3 বছরও অনেকে এক নাগাদ কাজ করছে, কিন্তু অনেকেই সফল হতে পারে নাই। তাই 2-3 বছর পরে তারপরে সফলতার মুখ দেখছেন। তাই আপনিও সফলতা দেখতে পারবেন সফলতার মুখ। এই ফেসবুক, এই ইউটিউব, এই টিকটকের পাশাপাশি অবশ্যই আপনি চাকরি বাকরি করুন আর পার্ট টাইম হিসাবে এটাতে কাজ করুন, তাহলে আপনার ভালো কিছু হবে।